নমস্কার, বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি সবই একটু একটু করে জানতে পারবে। দিনটা ছিল শনিবার, সব দিকে বড় ঠাকুরের পুজো হচ্ছে। ভাগ্নি আর আমি একটু ভিডিও করে নিলাম। তারপর ছেলের
কাকাই স্যার দুটোই বলতে পারো।
ওই ভাইটাও সাথে যাচ্ছে। তোমাদেরকে তাহলে বলিয়ে দিই, ছেলের জন্য একটা স্পেশাল জিনিস নিতে ওর বাবার আর আমার খুবই ইচ্ছে যে পড়াশোনার পাশাপাশি কিছু একটা করুক। এমনি ড্রয়িং শেখে।
যাচ্ছি আমরা ছেলের জন্য।
ছেলের জন্য তবলা কিনতে। ছেলে স্যার বাজিয়ে দেখছে সব ঠিকঠাক আছে কিনা। স্যার বলতে ওকে যে ক্লাস করাবে বাড়িতেই।
নিচে বসে গিটার নিয়ে আমার ভাই।
ভাই আসলে বাড়িতে গিটার শেখায়, প্লাস নিজেও শেখে। আমাদের কেনা হয়ে গেল, এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। গাড়ি যেহেতু দূরে রেখেছিলাম, এখানে বড় ঠাকুরের পুজো হচ্ছিল, একটু দাঁড়িয়ে প্রণাম করে নিলাম। আমি তো খুব খুশি। তোমরা ছেলেকে আশীর্বাদ করো, ও যেন একটু একটু করে শিখতে পারে। গাড়ির মধ্যে একটু স্যার দেখিয়ে দিল, প্র্যাকটিস করছে। ভিডিওটি তোমাদের ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও।